রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
যাদের রক্তের বিনিময়ে এক নতুন বাংলাদেশে এক বছর পূর্তির পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে যারা দেখতে পেরেছি। একই সাথে আমাদের সকল আহত এবং এখনও যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের আরোগ্য কামনা করছি। গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। একই সাথে জুলাই ঘোষণাপত্র
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
তার ভিতরগত বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকতো তাহলে এই ঘোষণাপত্র আরও পরিপূর্ণ হতো বলে আমাদের মনে হয়। সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব। আমরা গত বছর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল। সরকার সময় চেয়েছিলেন। একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। সে অপেক্ষার অবশেষে অবসান ঘটেছে গতকাল।